লক্ষ্মীপুরের শান্ত সবুজ প্রকৃতির মাঝে গ্রামের মানুষের হাসি, কান্না, আশা, স্বপ্ন আর প্রতিদিনের জীবনের ছন্দ নিয়ে দাঁড়িয়ে আছে চরমন্ডল চৌধুরী বাজার। ছোট হলেও এই বাজারও যেন চারপাশের মানুষের প্রধান ভরসাস্থল। ভোরের প্রথম আলো ফুটতেই দোকানিরা দোকান খুলছে। তাজা শাকসবজি, নদীর মাছ, খোলা বাজারের গন্ধে ভরে উঠে পুরো এলাকা। কৃষকের মুখে একরাশ তৃপ্তি, দিনের পরিশ্রমের ফল তিনি আজ বাজারে তুলবেন। দুপুর বাড়তেই বাজার জমে উঠে। কাঁচামালের দোকান থেকে শুরু করে চায়ের আড্ডা, সবখানে লোকজনের ভিড়। কেউ দরদাম করছে, কেউ আবার দৈনন্দিন প্রয়োজনের জিনিস কিনছে। বাজারের প্রতিটি দোকানে আছে গল্প, পরিশ্রম আর মানবতার স্পর্শ। চরমন্ডল চৌধুরী বাজার শুধু কেনা বেচার জায়গা নয়, গ্রামের মানুষ এখানে মিলিত হয়, কথা বলে, খোঁজ নেয়। এক কাপ চায়ের পাশে জেগে উঠে বন্ধুত্ব, প্রতিবেশী সম্পর্ক আর সামাজিক বন্ধন। সূর্য ডুবে গেলে বাজারে নেমে আসে হালকা নীরবতা। দিনের ব্যস্ততা শেষে দোকানিরা হিসাব মিলায়। শেষ চায়ের ধোঁয়া উঠতে উঠতে বাজারের দিন শেষ হয়। কিন্তু মানুষের আশা, আগামীকাল আবার নতুন দিন, নতুন রোজগার। চরমন্ডল চৌধুরী বাজার শুধু একটি বাজার নয়, এটি গ্রামের মানুষদের স্বপ্ন, সংগ্রাম ও জীবনের প্রতিচ্ছবি। এখানে প্রতিদিন গড়ে উঠে নতুন গল্প, সেই গল্প এই বাজারকে করে তোলে অনন্য।